الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له ونشهد ان لا اله الا الله وحده لا شريك له ونشهد ان سيدنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله الذي ارسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وفي فرقانه الحميد اعوذ بالله من الشيطان بِاللَّهِ يَوْمَ خَلَقَ السَّمَاوَاتِ وَالْأَرْضَ مِنْهَا أَرْبَعَةٌ حُرُمٌ ذَلِكَ الدِّينُ الْقَيِّمُ فَلَا تَظْلِمُ الله العظيم وقال النبي صلى الله عليه وسلم اغتنم خمسا قبل خمس شبابك قبل هرمك وصحتك قبل سقمك وغناك قبل فقرك وفراغك قبل شغلك وحياتك قبل موتك او كما قال النبي عليه الصلاه والسلام وقال تعالى في شان حبيبه ومحبوبه ان الله وملائكته يصلون على النبي يا ايها الذين امنوا صلوا عليه وسلموا تسليما اللهم صل على محمد وعلى ال محمد كما صليت على ابراهيم وعلى ال ابراهيم انك حميد مجيد اللهم بارك على محمد وعلى ال محمد كما باركت على

স্বাধীন বাংলাদেশ আমাদেরকে স্বৈরাচার মুক্ত একটি দেশ উপহার দিয়েছেন আল্লাহরুল আলমিন জালে মুক্ত একটি সমাজ উপহার দিয়েছেন আল্লাহরুল আলমিন ভালো থাকার মতো তৌফিক দান করেছেন আল্লাহ আল্লাহর্বুল আলমিন ন্যায় হায়াত দান করেছেন আশরাফুল মহল বানিয়েছেন শ্রেষ্ঠ নবীর শ্রেষ্ঠ উম্মত বানিয়েছেন আজকের এই পর্যন্ত যাদের যতটুকু হায়া আমার পঁচিশ বছর আর আপনাদের তিরিশ চল্লিশ পঞ্চাশ তা আমার মনে করেন পঁচিশ বিশ বছরের যুবক কি মারা যায় না তো এই যে দুনিয়াতে আমরা চলছি ফিরছি মানুষ মারা গেলে মানুষ অবাক হয় কিন্তু বেশি যেরকম না মানুষ জীবিত থাকে সেটাকে অবাক হওয়ার মতো বিষয়ে মনে করা দরকার যে কিভাবে জীবিত আছি প্রতিদিন এই যে শ্বাস নিচ্ছি মানুষ যখন অসুস্থ হয়ে যায় যায় চলে লক্ষ লক্ষ বিল আপনাকে আমাকে আল্লাহ সুস্থ রেখেছেন প্রতিদিন শ্বাস নিচ্ছি এই অক্সিজেনের টাকা আল্লাহ বললাম বিল চান নাই পানি পান করছি আল্লাহ বিল চান নাই আল্লাহর দেওয়া চাকা দুটা পা দিয়ে চলছি আল্লাহ পায়ের বিল চার নাই হাত দিয়া কাজ করতেছি হাতের বিল চার নাই কথা বলার ক্ষমতা আল্লাহ দিলেন এই কথা বলার মতো জবান আল্লাহ দিলেন কথা প্রতিদিন বলতেছি আল্লাহ বিল চার নাই যদি এক এক গ্লাস পানির বিল আল্লাহ নিতেন এক একটা শ্বাসের বিল আল্লাহ নিতেন তাহলে কি আল্লাহকে সেই বিল দিয়ে আমরা কোলাতে পারতাম সুতরাং পূর্বে অনেক মানুষ চলে গেছে আমাদের যে বয়স কম ছিল সুতরাং এই হায়াত দিলেন জি আল্লাহ বলার ক্ষমতা দিলেন জি আল্লাহ চলার ক্ষমতা দিলেন জি আল্লাহ সে আল্লাহর আলিসান দরবারে হৃদয়ের গভীর থেকে হৃদয়ের আবেগ অনুভূতি উজাড় করে আল্লাহর প্রেমে মাতোয়ারা হয়ে একযোগে সকলেই পড়ছি আলহামদুলিল্লাহ আল্লাহ জবান দিছেন আল্লাহ দেয়া জবান দিয়ে আল্লাহ নাম উচ্চারণ করতে একটু কষ্ট হয় মাঝে মাঝে নাকি যে আল্লাহ জবান দিছে সে আল্লাহ জবান বন্ধ করতে পারে কি পারে না সেই জন্য আল্লাহ দেয়া জবান দিয়ে জীবনে অনেক কিছু বলছেন অনেক গিবত করছে অনেক মিথ্যা কথা বলছেন আজকে এই মাহফিলে আসছেন আগামীকাল আপনি থাকতেও পারেন আগামীকাল বেঁচে নাও থাকতে পারেন সুতরাং আল্লাহ দেওয়া জবান দিই গোনা মাফের আশায় চিৎকার মেরে জবান ছেড়ে দিয়ে সকলেই পড়ছি আলহামদুলিল্লাহ আমরা আল্লাহ পাকের শুকর আদায় করে নিলাম এবার আমরা আলোচনায় প্রবেশ করতে চাই মৌসুম ভিত্তিক আলোচনা রাসূল সাল্লাল্লাহু আলাইহি করতেন কি ভিত্তিক মৌসুম ভিত্তিক মানে যখন যে মাস থাকতো সাল্লাম সেই মাসের বর্ণনা করতে যে এই মাসে কি আমল তোমরা করবা এই মাসে কি আমল করা দরকার এই যে মাসে আমরা আসি মাসের নাম কি আছি নাকি আর কি রজব মাস রজব মাস এটা আমরা অনেকেই জানি না আর বাংলা মাসের নাম কি পৌষ মাস সমস্যা কি জানেন আমাদের একটা পরিচয় আছে আমরা বাঙালি তবে এই পরিচয়ের আগে আমাদের আরেকটা পরিচয় আছে বাঙালির আগে আমরা হচ্ছি মুসলিম কি মুসলিম যারা বলে আমরা মুসলমান এরা না তীরে কোথায় যাবে যারা বলে এবং কাজে কর্মে তা পরিণত করে এই জন্য আল্লাহ রাব্বুল আল্লাহ রে আমাদেরকে খাটি মুসলমান বানায় দেন না আমি বাঙালি যেহেতু আমরা সেই হিসাবে আমাদের বাংলা জানার দরকার ছিল কি ছিল না আমাদের দেশে ইংরেজি মাসের নাম জিজ্ঞাসা করেন জানুয়ারি ফেব্রুয়ারি মার্চ বলে দিবে কিন্তু বাংলা মাসের নাম জিজ্ঞাসা করে দেশের বাঙালি বাংলা মাসের নাম বলতে পারে না অথচ বাংলাদেশকে ভালোবাসে এই বাংলা মাসের নাম জানার দরকার আছে না নাই অনেকে ইংলিশ বলতে বলতে বাংলা কোনটা এগুলো আর বাংলায় অনেকে জানে না নাকি বলেন জানে না জিজ্ঞাসা করলে পারবে না বাংলার প্রতিও গুরুত্ব কম আবার আরেকটা ভাষা হচ্ছে যেই ভাষা জান্নাতের ভাষা সেই ভাষা কোন ভাষা রাসু সাল্লা সাল্লামের ভাষা কোন ভাষা কোরআনের ভাষা কোন ভাষা মক্কা মদিনার ভাষা কোন ভাষা কবরের ভাষা কোন ভাষা জান্নাতের ভাষা কোন ভাষা হ্যাঁ ইন্টারন্যাশনাল ল্যাঙ্গুয়েজ ইংলিশ না ইন্টারন্যাশনাল ল্যাঙ্গুয়েজ আরবি কোনটা ইন্টারন্যাশনাল ল্যাঙ্গুয়েজ যতদিন দুনিয়াতে আসেন ততদিন দুনিয়া শেষ ইন্টারন্যাশনাল ল্যাঙ্গুয়েজটা থাকবে না ইন্টারন্যাশনাল ল্যাঙ্গুয়েজ হবে আরবি কি হয়ে যাবে আরবি হয়ে যাবে এর জন্য কবরে যাওয়ার জন্য আমাদের প্রস্তুতি নিতে হবে আরবি আমাদের শিখতে হবে আরবি শিক্ষার প্রথম শিক্ষাই হচ্ছে আমাদের কোরআন শিখতে হবে এই মাস নিয়ে আর আরবি নিয়া আজকের আলোচনা কিনিয়া মাস আর কিনিয়া আরবি নিয়া আপনাদের কষ্ট টষ্ট এটা আমারে বলবেন না আমি আসতে পীড়া কে একটু ঠিকটা ঘুমাইয়া পড়বো আর কি অনেক দিন ধরে এই এলাকাত মাহফিল করি না আজকে একটু ঘুমাতে পারবো সাধারণত মাহফিল থেকে জয়পুরহাট খাকড়াসড়ি নীলফামারি লালমনিরহাট কথাটা বোঝে চোট টুকরা তো এখন আজকে যদি অনেক দিন পরে গাজীপুর মাহফিল আজকে আগে ভাগে যদি আপনাদের ঘুমে ধরে তাহলে আমার সুবিধা আর কি আমি তাড়াতাড়ি কি আর ঘুমায় পারবো তো যাই হোক ঘুমে টুমে ধরলে একটু আমারে বলবেন ঠিক আছে তো আচ্ছা তো যাই হোক আমাদের আরবিটাকে প্রচন্ড গুরুত্ব দিতে হবে কবরে যাওয়ার সাথে সাথে প্রশ্ন করা হবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন মানুষ 40 কদম যেতে যতক্ষণ সময় এর মধ্যেই দুই জন ফেরেশতা চলে আসবে এসে জিজ্ঞাসা করবে মানদব কমা দীনুকা ওমান হাদার রাজুল আল্লাজি বুয়সা রবের পরিচয় দাও ধর্মের পরিচয় দাও আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখায় জিজ্ঞাসা করা হবে চিনো কিনা দেখো তাহলে এই প্রশ্নের উত্তর যদি আপনি দিতে পারেন ওই প্রশ্নের উত্তর তো আপনাকে আরবি দিয়েই দেওয়া লাগবে তবে আরবি শিখলেই যে এখানে আপনাকে আরবি তাফসির শেখার কথা আমি বলছি না আরবি তাফসির তো ওলামা এখানে আমরা শিখবে তবে মিনিমাম কোরআন শরীফ সহি শুদ্ধ করে প্রথমত আপনার শেখার দরকার আছে না নাই এটাই হচ্ছে আজকের প্রথম মেসেজ আমরা কোরআন শিখবো কি শিখব কোরআন শিখব আমাদের দেশের মানুষ কোরআন শরীফ পারে না কোরআন শরীফ আপনি পারেন না নামাজ হয় বা নামাজ হয় অথচ রসুলি করিম সাল্লি সাল্লাম বললেন কেমতের ময়দানে সর্বপ্রথম নামাজের হিসাব হবে নামাজের হিসাবে যারা পার পেয়ে যাবে সব জায়গায় তারা পার পেয়ে যাবে আল্লাহ রাবিন তাদেরকে জান্নাতের মেহমান বানাই দিবেন আর নামাজের হিসাব দিতে যাবে তারা সব জায়গায় ধরা খেয়ে যাবে সুতরাং তাদেরকে জাহান নামের পথ ধরতে হবে এই জন্য নামাজ যদি আপনি পড়েন সে নামাজ হচ্ছে কিনা তাও আপনার জানা লাগবে নামাজ যদি আপনি পড়েন অজু ছাড়া যেমন নামাজ হয় না ঠিক তেমনি ভাবে নামাজ ভঙ্গের কারণ অনিষ্টি তার মধ্যে প্রথম কারণ হচ্ছে নামাজে অশুদ্ধ পড়া নামাজে কি পড়া অশুদ্ধ পড়া এখন নামাজ ভঙ্গের কারণ নিষ্ঠা প্রথম কারণ শুদ্ধ পড়া এটা আপনি আজকে জানলেন এখন থেকেও যদি আপনি কোরআন না শিখের কেমতের ময়দানে আল্লাহ যদি জিজ্ঞাস করে নামাজ পড়েছ হা নামাজ পড়েছি নামাজ তো হয় নাই কেন নামাজ হয় নাই কারণ কোরআন শরীফ আপনি শুদ্ধ করে শিখতে পারেন নাই আর কোরআন শরীফ যারা সত্য করে তিরাবাদ করে কোরআন তাদেরকে লানত দেয় কি দেয় আমি টাঙ্গাঙ্গা পাম দিয়ে গিয়ে নামাজ পড়তে যাচ্ছি সিরাজগঞ্জের প্রোগ্রাম তো দাঁড়ায় গেলাম নামাজে নামাজে দাঁড়ায় যাওয়ার পরে সেখানে আমি এক যার পিছনে নামাজ দাঁড়ালাম উনি পড়তেছে এসেছে কলহ আল্লাহ আহা হবে কি আহা বাংলায় কোরআন শরীফ পড়া যাবে না বাংলায় কোরআন শরীফ পড়া যায় আপনি হকাল আলমদের কাছে এগুলো জিজ্ঞেস করে দেখে নেবেন বাংলায় কোরআন শরীফ পড়লে আপনি আলহামদুলিল্লাহ রবী আলমিন পড়বেন কেমন সেখানে পড়তে হবে আলহামদুলিল্লাহ রব্দুল আলমিন অর্থ চেঞ্জ হয়ে যাবে এই জন্য কোরআন শরীফুস্তাদের কাছে শিখতে হবে যারা শরীত পারে তাদের কাছে আপনাকে কোরআন শিখে নিতে হবে কোরআন যদি আপনি না শিখেন আপনার পক্ষে যাবে অথবা আপনার বিপক্ষে যাবে কোরআন যার পক্ষে যাবে ফারিকুল ফিল জান্নাত জান্নাতে চলে যাবে আর কোরআন যার বিপক্ষে যাবে সে যাবে কোথায় আপনারা কোথায় যেতে চান জান্নাতে যেতে চাই কোরআনের সাথে থাকবেন তো কোরআনের সাথে থাকতে হবে কোরআন শুধু মসজিদ মাদ্রাসায় হ্যাঁ সব জায়গায় কোরআনের এই করতে হবে কোরআনের আইন বাস্তবায়ন করা দরকার আছে না নাই আছে গত ষোলো বছর কি কোরআন আইন দিয়ে দেশ চলছে হ্যাঁ চলে নাই আলহামদুলিল্লাহ এখন এখানে বিএনপির নেতা কর্মীরা যারাই আছে না আমরা এক হয়ে ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ ওয়া লা আমরা এক এবং অনেক هيا আল্লাহর কোরআন কি দেশে প্রতিষ্ঠা করতে চায় রাজা ছেলে নাই কারা কারা রাজা আছেন তো হাত দেখতে চাই ইলাহি তাকবীর আল্লাহু আকবার ইলাহি তাকবীর আল্লাহ হাত না মানে আল্লাহ কবুল করেন জোরে বলেন আমিন আমিন কোরআনের পক্ষে থাকবেন তো কোরআনের পক্ষে থাকতে হবে কোরআনের পক্ষে যদি থাকেন তাহলে কেয়ামতের ময়দানে কোরআন চলে আসবে আপনার পক্ষে নবী বলেছেন আল কোরআন হজ্জাতুল্লাহ কোরআন তোমার পক্ষে থাকবে অথবা তোমার বিপক্ষে থাকবে কোরআন যদি পক্ষে থাকে আল্লাহ বলেন আমি জান্না দিয়ে দেব সুবান আল্লাহ বলেন কোরআন শরীফ এসেছে এই পৃথিবীর মানুষকে যাহার নাম থেকে জান্নাতে নিয়ে যাওয়ার জন্য আর কোরআন শরীফ যারা শিখবে এরাই প্রকৃত মানুষ এরা কি প্রকৃত মানুষ আল্লাহ আল্লাহ আর রহমান মানে কি দয়াময় আল্লাহ আল্লাহ কোরআন যিনি কোরআন শিখালেন খাল ইনসান তিনি মানুষ বানালেন আচ্ছা আল্লাহ যে বললেন আগে কোরআন শিক্ষার কথা আগে বললেন তারপরে বলেন আমি আল্লাহ মানুষ বানালাম তার মানে এখান থেকে স্পষ্ট আপনাকে বুঝে নিতে হবে আল্লাহ প্রথমেই বলছেন আর রহমান মানে আমি আল্লাহ তোমাদের উপর দয়া করেছি আমি দয়াময় আল্লাহ আমি করুণার আধার আল্লাহ দয়া মায়া ছাড়া এক মিনিট আমরা চলতে পারবো আল্লাহ এত দয়া করেছেন বিদায় কোরআন শরীফের এই সুরা রহমানে আল্লাহ রাবিন বেশি বেশি কোন বর্ণনা করেছেন বলেছেন কোন আয়াত আলা আমার কোন কোন নিয়ামতকে তোমরা অস্বীকার করবা আচ্ছা অস্বীকার করার কোন নিয়ামত আছে ওইটা নিয়ামত আল্লাহ হিলা তোমরা আমার নিয়ামত গণনা করতে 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 জীবন পার হয়ে যাবে আমার নিয়ামত তোমরা গণনা করতে শেষ করতে শেষ করতে পারবে না আল্লাহ হাক তাই আল্লাহ বলছে লে ইং সে আমার নিয়ামতের শুক্র উদয় করুক আমি আল্লাহ তোমাদের নিয়ামতারো বাড়ি দেবো আর আমার নিয়ামতের শুক্র যদি তোমরা আদায় না করো আমার বরফ কঠিন আল্লাহ অন্যদের ভিতরে বললেন يفقهون بها ولهم أعين لا يبصرون بها ولهم آذان لا يسمعون بها أولئك كالأنعام بل هم أضل أولئك هم الغافلون এই বোঝার জন্য আমি আল্লাহর কোরআন না দুনিয়ার সব বুঝলাম কিভাবে কিভাবে ব্যবসা করতে হয় বাণিজ্য করতে হয় কিভাবে চাকরি করতে হয় কিভাবে খেত খামার করতে হয় কিভাবে চাকরি করতে হয় কিভাবে ডক্টর ইঞ্জিনিয়ার ব্যারিস্টার উকিল হয় কিন্তু কোরআন শিখলা না আমি আল্লাহ রব্বুল আলামিন বলে দিলাম কোরআন যদি না শিখো কোরআন যদি না শোনো কোরআন যদি না পড়ো কোরআন যদি না বুঝো তাহলে আল্লাহ বলেন কাল আনআমি বালহুম আদল শুধু কুকুর শুকুরের চেয়ে শুকুরের মতো নয় আল্লাহ রব্বুল আলামিন বললেন কুকুর শুকুরের চাইতে আরো নিকৃষ্ট হয়ে যায় সেই মানুষ যারা কোরআনের পক্ষে থাকে না এজন্য কোরআনের পক্ষে থাকবে না বিপক্ষে থাকবেন যারা এই কোরআন বিপক্ষে গত 16 বছর ছিল এই দেশের বাংলার জমিনে তাদের জায়গা হয় না ঠিক তবে ঠিক আগামী তো বিপক্ষে যারা স্থান নেবে বাংলার জমিনে জায়গা তাদের হবে না এই জন্য যেখানেই থাকেন কোরআন সাথে রাখবেন রাজি আছেন না নাই কোরআন সাথে রাখবেন কোরআন সাথে রেখে যদি আপনি পথ চলতে পারেন আপনার পথ সুন্দর হয়ে যাবে আলেমদের সাথে সম্পর্ক রাখবেন কোন আলিমান ও মতো আল নিমান মুস্তবী আলম মুহ্পা নবী বলেন চারটা পদ খোলা জান্নাতের যাওয়া আলেম হও আলেমের ছাত্র হও আলেমের কথা শোনো তাও যদি না পর আলেমকে মুহাব্পত না কোনো মিশ্রের কথা নিক আলেমকে ঘৃণা করবা হাসির দলিয়া বলা খারা দোনেও ধ্বংস হবে আখরা তো ধ্বংস হবে ঠিক তবে এই জন্য দেশের মাঝে কিছু ওই পোকা আছে কি পোকা সম্পর্ক নষ্ট করতে চায় সম্পর্ক নষ্ট করবেন না সম্পর্কে নষ্টের দিকে যাবেন না আমরা ঐক্য চাই আমরা আমরা ঐক্য নষ্ট করতে চাই না আমরা কি চাই ঐক্য চাই এই দেশের ভিতরে যদি আমরা ঐক্যবদ্ধ হয়ে থাকতে পারি কারো বাবার ক্ষমতা আছে দেশ থেকে এক ইঞ্চি মাটি নেওয়ার ইন্ডিয়ার ক্ষমতা আছে ইন্ডিয়া তো এত বড় দেশ কিন্তু এরা গোবর মুদ খায় বড়ো হয় এরা আবার কি বলবে বুঝেন নাই আমাদের দেশে আমরা শাক সবজি গরুর দুধ খেয়ে বড় আর অত গরুর পেশাবি খাওয়ায় জন্মের পরে আর গরুর গোবর খাওয়ায় কে কি এদের আবার শক্তি আছে নাকি গায়ে এদের এই শক্তি থাকলে ওই কামান বুলেট আর রকেটের শক্তি যেমন আছে আমাদের আছে ইমানের শক্তি আমাদের আছে আল্লাহ আকবরের শক্তি সুতরাং আল্লাহ আকবরের সামনে পৃথিবীর কোন বলে কামান রকেট স্থান পাবে না আর ইন্ডিয়া অনেক বড় বড় কথা বলতে সাংবাদিক একটা বের হয়েছে কয়েকদিন পরে পরে মিন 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 সাংবাদিক ওইটা অনেক কথাই বলে হ্যাঁ পায়ের এখন পেঁয়াজ পস্ট আছে আলু পস্ট আছে আমরা খামো না তোরা পেঁয়াজ এবার কার কাছে বেশি না খায় মরত আসো দেখো যত দেশ আছে নেপালে গেছিলাম যাওয়ার পরে শুনলাম এদের শত্রু নেপাল পাকিস্তান তাদের শত্রু বাংলাদেশ তাদের শত্রু তাদের শত্রু তাদের আশেপাশে শ্রীলঙ্কা ভুটান সব শত্রু বানায় রাখছে শত্রু ঘিরে রাখছে না শুধু বের হলে তারা বঙ্গোপুর সাগরের মতো তাদের ইন্ডিয়ার যে সাগর আছে সেই সাগরে পালাতে পারতে হবে থাকার জায়গা হবে না দিল্লিতেও জায়গা হবে না এই কথা যারা বলে এই সমস্ত দেশ এই সমস্ত দেশ আমাদের বন্ধু তো দেশ দেশের বিরুদ্ধেও বলি না এই দেশে যেই সমস্ত লম্পট আছে ওই লম্পট আমাদের শত্রু ওই যে জায়গা দেওয়া দিছে বাংলাদেশের মানুষ তো চাচ্ছে সে হাসি নাকি চাচ্ছে না এদেরকে পাঠাই দেন এদের তো বিচারের বাকি আছে এদেরকে জায়গা দিছে যত জালেম খনি সৈরাচারকে যারা জায়গা দেয় এরাও জালেম এদের সাথে আমাদের কোনো সম্পর্ক নাই ইন্ডিয়ার মাটির সাথে আমাদের কোনো দোষ মনে নাই ইন্ডিয়াতে তো আমি আটবার গেলাম আমাজ করার জন্য কয়বা গতবার আমাকে গ্রেফতার করেছে পুলিশ গ্রেফতার করেছে কেন জন্য গেলাম আমার পাসপোর্ট পিছা সবই ঠিক আছে এরপরে ধরছে আনতেছি তো এই যে ধরছে এরপর থেকে এবার তো আর যেতেই পারি নাই তো সেখানেও অনেক মুসলিমরা আমাদেরকে ভালোবাসে বাসে কি বাসে না তাহলে সেখানে এই যে শুধু তোমাদের লোক আছে বিষয়টা এরকম না আমরা যদি যুদ্ধের ডাক দিই তোমাদের ইন্ডিয়াতে আমাদের যেই কোটি কোটি মুসলমানরা আছে তারাই যথেষ্ট হয়ে যাবে ঠিক না ঠিক আল্লাহ বলেছেন যদি তোমরা ইমানদারের মতো ইমানদার হয়ে যাও তোমাদের কোনো ভয় নাই চিন্তা নাই বদরের তিনশো তেরো জন যদি হয়ে যাও তোমরা হাজার কোটি বেইমান কাফের আসলেও আমি আল্লাহ রাবুল আলমী ফেরেস্তা পাঠাই তোমাদেরকে সাহায্য করবো আল্লাহ আকবার এই জন্যে তাদের থাকতে পারে রকেট বিমান কামান গুলি বোম আর আমাদের আছে ইমানি শক্তি আমাদের কি শক্তি আছে ইমানি শক্তির সামনে পৃথিবীর কোন শক্তির পাওয়ার নাই এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কোরআনের পক্ষে দেশের পক্ষে থাকার তৌফিক দান করেন বলেন আমিন আল্লাহ রাব্বুল আলামিন বললেন কোন কোন নিয়ামত তোমরা অস্বীকার করবা যা নিয়ামত সবই আমি আল্লাহ রাব্বুল আলামিন দিলাম তবে সর্বপ্রথম নিয়ামতের নাম কোরআন শরীফ কি জোরে বলেন কি তাই আল্লাহ বলছেন আল কোরুআ সুতরাং আমার সমস্ত নিয়ামতের ভিতরে আল্লাহ এই রহমানের ভিতরে শুধু নিয়ামতার নিয়ামত নিয়ামতার নিয়ামত বর্ণনা করেছেন তার ভিতরে প্রথমেই বললেন আল্লা মাল কোরআন যত নিয়ামত তোমাদেরকে দিলাম সবচেয়ে বড় নিয়ামতের নাম কোরআন শরীফ জুড়ে বলেন সবচেয়ে বড় নিয়ামতের নাম কী হ্যালো কোরআন শরীফ শিখবেন তো কোরআন শরীফ নবীজি বলেছেন আলিফ লাম মিম আলিফুল হারফুল লাম হারফুল মিম হারফুল আলিফ পড়লে কমপক্ষে দশটা নেই কি সুবহান আল্লাহ কথা বলে যে না বুঝে পড়লে কোরআন শরীফ সব হবে না কারো যদি অ্যালার্জি থাকে বেগুন যদি খায় সুরকারি হবে না হবে এরপরে বিলাই সিমটি চিনেন তো আর একটা কি পাতা জানি সুবাইদুল্লাহ সুত্রা পাতা সুত্রা পাতা দিয়েছে দিছে লাগা ধরে খাদ যায় সুলকায় না আপনি আমি বুঝি দেয় আরে এটা বুঝে দিলেও সুলকাবে না বুঝে দিলেও চুলকাবে বিষ খাই ফেলছেন এখন কোন একটা সৃষ্টি এই যে এই যে বিলাই সিমটি অথবা সূত্রপাতার কথা বললাম এটাও আল্লাহর সৃষ্টি আর কোরআন এটা কোনো সৃষ্টি নয় এটা আল্লাহর অংশ এটা আল্লাহর এটা এটা গৈর মখলুক আল্লাহর কালাম এটা কি আল্লাহর কালাম আল্লাহর কথা সেই আল্লাহর কালাম যদি একটা সৃষ্টিরেতে পাওয়ার থাকে বুঝে লাগালে ওটার অ্যাকশন হয় না বুঝে লাগালেও অ্যাকশন হয় তাহলে আল্লাহর কোরআন যেটা مخلوক নয় বরং আল্লাহর কালামের অংশ সেই কোরআন শরীফ যদি আপনি বুঝে বুঝে আপনি তেলাওয়াত করেন না বুঝে তেলাওয়াত করেন সওয়াব আসে না নাই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখন যারা বলে সওয়াব না তারা মূর্খ বুঝেনা যখন আলিফ লাম মিম আপনি পড়লে সওয়াব আসে পৃথিবীর কোন মুফাসসিরই আলিফ লাম মিমের অর্থ জানে জানে না আপনারা কোরআন শাহিফে তাফিস শুনবেন আমি আমার ওয়াজে আমি আল্লাহ দিলুর সাঈদি সাইদি আলীকে ফলো করি কাকে দিলুর হোসেন সাঈদি তিনি কোরআনের কথা বলতেন এক একটা ওয়াজ মাহফিলে একশো দেড়শো কমপক্ষে কোরআন আয়াত বলতেন